ভাই, টিভি কিনলে নাকি আজীবন ডিশ ফ্রি দিচ্ছে?
এটাই সত্য, এটাই বাস্তব। আজকে আমাদের যদি টিভি নেন আপনি, তাও 3000 প্লাস দেখতে পারবেন ফ্রিতে।
মানে এক টাকাও ডিশের বিল দেওয়া লাগবে না?
টাকা দিতে হবে না। এবং 2 জিবি, 16 জিবি র্যাম রোম আছে। এক্সট্রা যদি কোনো অ্যাপ ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে দেখতে পারবেন এই টিভিতে।
ভাই, এগুলো কত ইঞ্চি টিভি ভাই?
ভাই, এগুলো 43 ইঞ্চি টিভি, ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল ভাইয়া।
ভাই, আমার তো এত টাকা নেই ভাই, আমাকে 32 ইঞ্চি টিভি।
আরে ভাই, 32 ইঞ্চি লাগবে না ভাই। 32 ইঞ্চির দামে আজকে 43 ইঞ্চি দিব। 32 ইঞ্চি সেলই করবো না আজকে।
মানে 32-এর দাম আজকে 43 ইঞ্চি টিভি?
এবং ধামাকা অফার দিব ভাই, একটা কিনলেও পাইকারি রেটে। এবং দেখেন, এই 32 43 ইঞ্চি টিভিটা সারা দিন বাইরে কিছু হবে না।
মানে ডিসপ্লে ভেঙে যাবে না ভাই?
সারা দিন বাইরে কিছু হবে না ভাই। রিমোট ফালা দেন, বল ফেলা দেন, কিচ্ছু হবে না, কারণ হচ্ছে এটা ডাবল গ্লাস। এ দেখেন।
ভাই, এই টিভি গুলো তো চোখে প্রবলেম হবে না তো ভাই?
চোখে প্রবলেম হবে না ভাই। এবং 3000 ডিজিটাল ফ্রিতে দেখতে পারবেন। যদি আপনার কাছাকাছি কেউ দেখে, তাও হবে না, কারণ এগুলো ডাবল গ্লাস, I product use করা আছে। এটার মধ্যে চোখের কোনো সমস্যা হবে না।
প্রাইস কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ভাই, এটা মাত্র রেগুলার প্রাইস হচ্ছে আপনার এটা 24,500 টাকা। আজকে 40% ডিসকাউন্ট দিব, মাত্র 21,500 টাকা। এটা হচ্ছে ডাবল গ্লাস। এবং যারা চাচ্ছে হচ্ছে ডাবল গ্লাস প্লাস ভয়েস কন্ট্রোল, যদি কেউ ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নেন, সেক্ষেত্রে রেগুলার প্রাইস 28,500 টাকা। আজকে পাইকারি দিব ভাই মাত্র 24,500 টাকা। এবং কোম্পানি থাকবে সনি প্লাস এক বছর হচ্ছে প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাই, 50 ইঞ্চি টিভি কত দিবেন তাহলে?
50 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে। যদি অর্ডার করতে চান, এই বিষয়ে বিস্তারিত জানতে চান, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।